ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো, এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি। ইতিহাস থেকে শিক্ষা নাও, পূর্বপুরুষদের থেকে তাকাও। আল্লাহ দ্বীনের কর্মীদের উপরে আঘাত লাগাবার কারণে বংশ শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছে। সে আল্লাহ আছে না নাই? চিল্লায় কোন আছে না নাই?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না, আর পাপ বাপকেও ছাড়ে না। পাপের ফল একদিন না একদিন মানুষের ভোগ করতেই হবে। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় এর ঘোষণার পর মানুষ বিভিন্ন ধরনের ভাবে তাকে নিয়ে ট্রোল করছে, তিনি যে বক্তব্যটি দিয়েছেন তা এখন শুধু বাংলাদেশে নয়, গোটা ভারতেও আলোচনার কেন্দ্রবিন্দু। এই বক্তব্যের কারণে মানুষ তাকে নিয়ে ট্রোল করা শুরু করেছে। আমরা প্রথমে সেই কল রেকর্ডিংটি শুনবো এবং এরপরে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধানটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। লকডাউন কর্মসূচি এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আবু সাঈদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাব ছাত্রদের? জুলাই 15 তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদের গায়ে একটা টোকাও লাগতে দেয়নি। আবু সাঈদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে, কিন্তু সারা বিশ্ব জানে আবু সাঈদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে।
আপনারা শুনলেন, তিনি দুটি অত্যন্ত গুরুতর দাবি করেছেন। একটি হলো কথিত 1400 মানুষের হত্যায় তার কোনো হাত নেই, কিন্তু দ্বিতীয় যে দাবিটি নিয়ে তিনি বিপাকে পড়েছেন তা হলো তিনি বলেছেন যে আবু সাঈদের পরিবার নাকি সাক্ষ্য দিয়েছে তাদের ছেলেকে গুলি করা হলেও সেই গুলি নাকি শেখ হাসিনার পুলিশরা করেনি। এই বক্তব্যের মাধ্যমে তিনি যে নির্লজ্জ মিথ্যাচার করেছেন তা জনগণের কাছে আবারও প্রমাণিত হলো। এরপর আবু সাঈদের পরিবারের একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যেখানে তারা শেখ হাসিনার ফাঁসির আদেশে কতটা খুশি হয়েছেন।
শুনি অবশ্যই আমি খুশি হয়েছি। সরকারের কাছে দাবি ভারত থেকে নিয়ে আসার জন্যে, নিয়ে এসে যেন ফাঁসি কার্যকর করে, আমার জীবদ্দশায় আমি যেন দেখতে পাই। হ্যাঁ, একটু অন্তরটা ঠান্ডা হলো, পুরো কার্যকর হলে আরো আমি খুশি হব।
আমার ছোট ভাই আবু সাঈদ সহ অসংখ্য মানুষকে গুম, খুন, হত্যা করেছে। এই হত্যার পরিপ্রেক্ষিতে আজকে যে রায়টা হলো, আমরা চাই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করা এবং যারা রাজনীতিবিদ আছে তাদের কাছে যেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে একটা গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিককে রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখলে তার শেষ পরিণতি কি হয়। এবং শহীদ ফ্যামিলির, আবু সাঈদের শহীদ ফ্যামিলি হিসেবে, ভাই হিসেবে আমার একটা প্রত্যাশা যে আমরা যেন এই রায়টা আমরা যেন দ্রুত সময়ে দেখতে পাই, তাহলে আমরা আমাদের ভাই হারাইছে, আমরা তো ভাইকে ফিরে পাবো না, কিন্তু আমরা যেন সচক্ষে আমাদের ভাইদের খুনিদের যেন বিচারটা দেখে যাইতে পারি।
আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা দাবি শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে এবং আহত পরিবারগুলোর পক্ষ থেকে, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে। তাহলে হয়তো আমাদের শহীদ ভাইয়েরা এবং শহীদ পরিবারগুলো তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। আমাদের অনুভূতি হচ্ছে যে বর্তমান যে আজকে আমরা যে রায় পেয়েছি এবং এই রায়কে অতি দ্রুত কার্যকর করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে এবং দেশের বাইরে যেখানেই থাক সেখান থেকে আনতে হবে অতি দ্রুত। এটাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটা দাবি, আমাদের পরিবারের পক্ষ থেকে।
তার ছেলের পেছনে গুলি করা হয়েছে, তার পরিবার তো অভিযুক্তদের ফাঁসির রায় শুনে আনন্দিত হবেই। আমরা আলোচনা করব ভারতীয় হলুদ সাংবাদিকতা নিয়ে। আপনারা জানেন, কিছু সাংবাদিক টাকার বিনিময়ে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তারা শেখ হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের আদালত, সরকার, জামাত ইসলাম এবং এখন বিএনপির মতো বিরোধী দলকেও অবৈধ ঘোষণা করছে। সত্যের উত্থান, কিন্তু একটি প্রবাদ আছে, খারাপের মধ্যেও ভালো লুকিয়ে থাকে। ঠিক তেমনি কলকাতার কিছু সাংবাদিক সত্য কথা বলার সাহস দেখিয়েছেন। আমরা তাদের বক্তব্য শুনব, তারা কিভাবে এই হলুদ সাংবাদিকদের মিথ্যা দাবিগুলো একের পর এক খণ্ডন করেন তা আপনাদেরকে দেখাবো।
কলকাতার ডেপুটি এডিটর বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার এই লাইভ স্ট্রিমিং এ স্বাগত। পরমাশিস, কি বলবে, এক সময়ের ক্ষমতাশালী প্রতাপশালী একজন নারী নেত্রী, বাংলাদেশের তিনবারের কথিত নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে তার সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, যদিও এই মুহূর্তে তিনি পালিয়ে রয়েছেন দিল্লিতে, তার এই চূড়ান্ত শাস্তি তুমি কিভাবে দেখছো?
দেখো, এখানে তিনটে জিনিসের সামনে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের শক্তি ধূলিসাৎ হয়েছে। তার অহমিকা, তার দম্ভ, তার স্বৈরাচারী মনোভাব, মানুষের রক্ত, মানুষের কান্না, মানুষের প্রতিবাদের ভাষা, সামনে রাষ্ট্রশক্তি কিন্তু আজকে পদদলিত হয়েছে প্রাতিষ্ঠানিকভাবে, অর্থাৎ আইনের শাসনের মধ্য দিয়ে, যেটা আজকে প্রমাণিত হয়েছে। 1400 মানুষের মৃত্যু, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যেটা বলেছিল, ড্রোন এবং হেলিকপ্টার দিয়ে মানুষের প্রতিরোধকে ধ্বংস করে দেওয়ার প্রবণতা, যেটা যুদ্ধে ব্যবহার হয়, এটা প্রমাণিত হয়েছে। তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে তার রাষ্ট্রের জনগণ কি তার কাছে শত্রু? ড্রোন ব্যবহার করে গুলি চালাতে হয় কেন? বাংলাদেশের টেলিভিশন সম্প্রচার করেছে সরাসরি, গোটা পৃথিবী দেখেছে, গোটা বিশ্বের বিভিন্ন গণমাধ্যম সরাসরি সেটা দেখেছে। কি ঘটল? অন্যায়ের প্রাতিষ্ঠানিক রূপ, অন্যায় যেটা হয়েছিল সেটা আইনের কাছে আজকে প্রমাণিত। বাংলাদেশের হাজারো মানুষের, লক্ষ মানুষের আবেগ, কান্না, তাদের যে অধিকার থেকে তারা বঞ্চিত ছিল, সবটাই কিন্তু আজকে সত্যি প্রমাণিত হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাছে। বাংলাদেশের মানুষের কাছে এটা একটা জয় বলতে পারো।
একদমই। আমরা প্রিয় দর্শক, আপনারা যারা অনেকেই প্রায় এখনো পর্যন্ত প্রায় 250-র ওপরে হচ্ছে আপনারা মন্তব্য লিখেছেন, তো সবটা মানে দেখানো সম্ভব নয়, কারণ আপনারাই বিরক্ত হয়ে যাবেন হয়তো। আমি শুধুমাত্র কয়েকজনের, আপনারা দুই দাদাকে শুভেচ্ছা, সেটি বরাবরই খুবই আমরা কৃতজ্ঞ। একজন লিখেছেন, তোমরা খুব খারাপ লোক, ভারতের হয়ে হাসিনার বিরুদ্ধে বিরোধিতা করো, হাসিনা তোমাদেরকে যা দিয়েছে তা জীবনে মনে রেখো। ঠিক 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 ঠিক, সত্যি তাই। হাসিনা ভারতকে অনেক কিছু দিয়েছেন, সবকিছু দিয়ে ফেলেছেন হাসিনা। বিচার, একজন লিখেছেন বিচারের নামে সাজানো নাটক। আরেকজন লিখেছেন মৃত্যুদণ্ড হাসিনার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, যদিও এটার ওপরে কিছু নেই। আরেকজন লিখেছেন যে সম্প্রচার করলে সেটা বৈধ কোর্ট হয়ে যায় না, যে অভিযোগে কোনো বৈষয়িক স্তরে ভিত্তি নেই তাকে অভিযোগ বলা যায় না। কিন্তু ঠিক আপনি লিখেছেন, ধন্যবাদ আপনাকে। একদম রাইট বিচার, ভবিষ্যতে কোনো স্বৈরাচার সরকার হতে পারবে না, এটা রাজনৈতিক, যে কোনো রাজনৈতিক দল। আমাদের চোখের সামনে হত্যাগুলি হয়েছে, এগুলো কেমনে ভুলতে পারি? এই রায়ে সম্মান জানাই, কোনো ফ্যাসিবাদী যেন জন্ম না হয়। করব। আলহামদুলিল্লাহ জালিমের বিচার হয়েছে, আওয়ামী লীগের চরিত্র কলঙ্কিত করেছে হাসিনা, হাসিনা ক্ষমা নেই। একজন লিখেছেন ডেইলি নিউজ, উনি বলছেন যে প্রথম কলকাতা কি জামাতের ভারতীয় শাখা? আচ্ছা। আরেকজন লিখেছেন যে হেম্মা লিখেছেন দুই বাটপার। ঠিকই বলেছেন, কারণ আপনাদের সঙ্গে মতের মিল নেই দেখে আমরা বাটপার বা জামাতের ভারতীয় সংগঠন।
হাস্যকর অভিযোগ। মজার বিষয় হলো, এই দুইজন সাংবাদিক হিন্দু হওয়া সত্ত্বেও শুধু সত্য কথা বলার কারণে তাদের কমেন্টে গালাগালি করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তারা নাকি বাংলাদেশের জামাত ইসলাম এবং এর দালালি করছে। এই এক চরম কৌতুক, কিন্তু এখান থেকেই আবারও প্রমাণ হয় যে তারা সত্য কথা বলবে, তাদের কটু কথা শুনতেই হবে।
কারণ মিথ্যা কথা সাময়িকভাবে মিষ্টি হলেও সত্য সবসময় তেতোই থাকে। আপনারা মনে রাখবেন, বিচারের রায়কে পরিবর্তিত করতে এবং সাধারণ মানুষকে ভয় দেখাতে শেখ হাসিনা অতীতে বহুবার ক্ষমতা ব্যবহার করেছেন। তিনি আইন ও আদালতের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাসের নির্মম পরিহাস হলো আজকের দিনে এসে সত্য ঠিকই তার পথ খুঁজে নিয়েছে।
আদালতের কাজের উপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে।
জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। এই কথাগুলো আজ থেকে ঠিক 10 বছর আগে বলেছিলেন বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। প্রভাবশালী এই নেতাকে 2015 সালের নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ভাগ্যের পরিহাসে ঠিক 10 বছর পরে এই নভেম্বর মাসেই সাকা চৌধুরীর সে ভবিষ্যৎবাণী এক নির্মম বাস্তবতায় পরিণত হলো। স্বৈরাচারী হাসিনা কি কখনো ভেবেছিল যে আইনি অস্ত্র হিসেবে তিনি শানিয়েছিলেন জামায়াতে ইসলামী সহ বাঘা বাঘা রাজনৈতিক প্রতিপক্ষকে চিরতরে নির্মূল করার জন্য, সেই একই অস্ত্র একদিন তার নিজের দিকেই ঘুরে দাঁড়াবে? তিনি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করে জামায়াতের শীর্ষ নেতাদের একে একে ফাঁসির মঞ্চে পাঠাচ্ছিলেন, তখন হয়তো তিনি ঘুণাক্ষরেও কল্পনা করতে পারেনি যে এই ইতিহাসে একদিন চক্রাকারে তার দিকে ফিরে আসবে। কিন্তু ইতিহাস বড়ই নির্মম এক শিক্ষক। ঘটনার শুরু হয় 2010 সালে। 2009 সালে বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় আসার পর স্বৈরাচার হাসিনা সরকার ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। 2013 সালের 21শে জানুয়ারি জামায়াতে ইসলামীর নেতা আবুল কালাম আজাদের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালের প্রথম রায় আসে। তার অনুপস্থিতিতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এর পরের ফলাফল সবারই জানা। আপিলের পর আব্দুল কাদের মোল্লার সাজা যাবজ্জীবন থেকে বেড়ে মৃত্যুদণ্ড হয় এবং তা অত্যন্ত দ্রুততার সাথে কার্যকর করা হয়। এটি ছিল এই ট্রাইব্যুনালের অধীনে প্রথম কোনো মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা। এই ঘটনায় প্রথম জোরালোভাবে প্রমাণ করে যে আইনের গতিপথ রাজনৈতিক ইচ্ছার উপর কতটা নির্ভরশীল হয়ে পড়েছিল। এরপর যেন জামায়াত নেতাদের বিরুদ্ধে রায়ের বন্যা বয়ে যায়। দলটির আরেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামানকে 2013 সালের 9 মে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং দলটির অন্যতম প্রধান অর্থদাতা ও শীর্ষ নেতা মীর কাসেম আলীকেও বিভিন্ন অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তা কার্যকরও করা হয়। জামায়াতের তৎকালীন প্রবীণ আমির অধ্যাপক গোলাম আজমকে 2013 সালের 15ই জুলাই 90 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনাল তার রায়ে মন্তব্য করেছিল, তার অপরাধ মৃত্যুদণ্ড যোগ্য হলেও বয়স বিবেচনায় সাজা কমানো হলো। হয়। শুধু তাই নয়, নভেম্বরে এই ট্রাইব্যুনালের আইনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়। আর এখানেই রয়েছে গল্পের আসল এবং সবচেয়ে নাটকীয় মোড়। এই ট্রাইব্যুনাল একদিন যে শেখ হাসিনার হাতে গড়া অস্ত্র ছিল, যে আইনকে তিনি জামায়াতের বিরোধীদের দমনে ব্যবহার করেছেন বলে অভিযোগ ছিল, সেই ট্রাইব্যুনালই এবার তার বিরুদ্ধে ঘুরে দাঁড়ায়। পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম যে মামলাটি দায়ের করা হয় সেটি আর কারো বিরুদ্ধে নয়, স্বয়ং এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে।
আজ সেই পরিবারটি আবারও সত্য হলো। সে অন্যায়কে ডোবাতে গর্ত করে, সে নিজেই সেই গর্ত পড়ে। শেখ হাসিনা নিজেই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালটি তৈরি করেছিলেন জামাত ও বিএনপি পন্থীদের ফাঁসির দাবিতে ঝোলানোর জন্য, অবশ্যই তিনি নিজেই সেই ট্রাইব্যুনালের জালে আটকা পড়েছেন। অতীতে যখন একজন বিএনপি নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালটি ধুয়ে মুছে সাফ করে রেডি করে রাখবেন, কারণ একদিন হাসিনারও ফাঁসির দড়িতে ঝুলতে হবে। আজ 10 বছর পর সেই কথা হুবহু মিলে গেছে ভাই। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনার ফাঁসি হবেই, আজ হোক কাল হোক, যদি না হয় আল্লাহর কাছে তার বিচার হবে, কেউ তা আটকাতে পারবে না। আজ হোক বা 6 মাস পরে হোক, গোটা বিশ্বের মানুষ দেখবে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলছেন। প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন, ইসলাম প্রচারের হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।